হিসাব দিবসে আমল নামা একশোর মধ্যে কত হলে বান্দা জান্নাত পাবে? হ্যাঁ থামেন, হ্যাঁ হ্যাঁ এক পঞ্চাশ, ফিফটি ওয়ান।
পঞ্চাশ। ইয়া
মারহাবা। কারো বলার প্রয়োজন নাই, ও পারবে, বলো সবাই মারহাবা। আচ্ছা তুমি এবার বলো তো, কিয়ামতের দিন দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। তুমি জাস্ট একটা ধরন বলো, তাহলে তুমি পাশ হয়ে যাবে। হ্যাঁ, একটা ধরন বলো, কোন মেয়ে জাহান্নামে যাবে?
স্বামীর উপর স্বামীর উপর নাখুশ থাকা।
বলেন সবাই মারহাবা, আল্লাহু আকবার। আমরা কিন্তু শেষে চলে এসেছি, হ্যাঁ শেষে চলে এসেছি। দেখা যাক, আমার বিশ্বাস আমার বাইজিদ পারবে ইনশাআল্লাহ। না, আপনারা সবাই বলেন ইনশাআল্লাহ। হিসাব দিবসের পরে আমাদের মাঝে দুইটা দল হয়ে যাবে, সেই দলগুলো কারা এবং কি কি?
ডান ও বাম।
ডান আর বাম। বলো তো ডানপন্থী কারা,
জান্নাতে।
বামপন্থী কারা?
জান্নাত।
মারহাবা। দেখেছেন শ্রোতা কারে কয়, ব্রাহ্মণবাড়িয়া কারে কয়? ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা সন্তান ব্রিলিয়ান্ট সন্তানেরা। কবরের জীবনের মোট চারটা প্রশ্ন আর পরকালের জীবনের এই তিনটা বিশ্বাস। আমি প্রশ্ন করলে বলতে পারবে কোন যুবক? দাঁড়িয়ে যাও। হ্যাঁ পারবা? পারবা? এ কিন্তু সবার আগে দাঁড়িয়েছে। আচ্ছা চলে আসো, আসো আসো আসো। আরে ও পারলে ইতিহাস তৈরি হয়ে যাবে যুবক ভাড়া। যদিও মনে হচ্ছে বাচ্চা, তবে ছোট্ট মরিচের ছোট্ট মরিচের ঝাল বেশি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এমনে এমনে করছে যে পারবে। All is well, all is well. আসো, come on, come on the stage, come on, আসো। তাকবীর দিবেন না? লিল্লাহি তাকবীর। ওকে তোমরা একটু অ্যাপ্রিসিয়েট করো, হ্যাঁ তোমরা হাসাহাসি করবা না। আসো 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 আসো। এই হ্যান্ড মাইকটা স্যার, হ্যান্ড মাইকটা কোথায় আছে? হ্যান্ড মাইকটা হ্যাঁ দিয়ে দাও। আসো আসো, হ্যাঁ দিয়ে দাও, আসো আসো। আরে ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, ডরাইস না রে বা, ডরাইস না, আসো, ডরাইস না, আসো। আমরা সবাই তার পক্ষের লোক, ঠিক কিনা বলেন? আসো এদিকে আসো, আসো। এই তো মাশাআল্লাহ, ও যখন হাত তুলেছে সেটাই প্রমাণ করেছে একমাত্র আল্লাহ ছাড়া ব্রাহ্মণবাড়িয়ার সন্তান আর কাউকে ভয় পায় না। নারে তাকবীর। বাবু তুমি সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরে আছে হাফ প্যান্ট আর পরেছে একটা হুডি, দেখে মনে হচ্ছে পারবে না, বাট আমাদের বিশ্বাস অবশ্যই পারবে ইনশাআল্লাহ, পারবে ইনশাআল্লাহ। তুমি কোনো ভয় নেই, আমি যেভাবে তোমাকে বলবো তুমি উত্তর করলেই পাশ হয়ে যাবা, ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা মাশাআল্লাহ। আর তোমরা নিয়ম শোনো, নিয়ম শোনো, বস বস বস, এই যে নিয়ম শোনো, নিয়ম শোনো। যখনই সে উত্তর দিয়ে দিবে, এই ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা, উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সবাই মিলে বলবা মারহাবা। মারহাবা। ইয়ার জোরসে বলো মারহাবা। আপনাদের মারহাবার সাউন্ড তার গায়ের শক্তি বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন? বলেন সবাই মারহাবা। মারহাবা। বলো তো তুমি কবরের মোট প্রশ্ন হবে কয়টা? এক নাম্বার প্রশ্ন কি? তোমার তোমার বাংলায় বলো, বাংলায় বলো। কবরের প্রথম প্রশ্ন কি হবে? তোমার রবকে, তাই না?
হ্যাঁ, আমার রবকে আল্লাহ,
আমার রবকে? আমার রবকে আল্লাহ। নবীকে? নবীকে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ধর্মের নাম কি? ধর্মের নাম কি?
ইসলাম,
আচ্ছা, তারপরে ফেরেশতা একটা প্রশ্ন করবে, এদিকে তাকাও আমার দিকে। ফেরেশতা বলবে যে তুমি এত কিছু কই থেকে শিখেছো, আমরা কি উত্তর দিব?
কোরআন থেকে।
হ্যাঁ রে ইয়ার জোরসে বলো মারহাবা। আর একটা প্রশ্ন তোমাকে করছি, পারবে, কোনো সমস্যা নাই। তোমার নাম কি? বাইজিদ। বাইজিদ বলো সবাই মারহাবা। শোনো, কবরের প্রশ্ন উত্তর এটা কি ব্রেন দিয়ে হবে না দিল দিয়ে হবে? আরে ভাই, এটা বুঝাও ব্যাপার আছে, বলার জন্য সাহসেরও দরকার আছে। ও বুঝেছে, ওর সাহস আছে ভালো, ঠিক কিনা বলেন? আচ্ছা, এবার বলো যে পরকালে যে বিশ্বাস রাখবে সে মোট কয়টা বিষয় বিশ্বাস রাখবে? তিনটা। বলো সবাই মারহাবা। আচ্ছা, আমাকে একটু বুঝায় বলবো। আচ্ছা, আমি মরে গেলাম, আমার কি জীবনটা এখানে শেষ হয়ে যাবে না আরো জীবন আছে?
আরো জীবন আছে।
কবরে যাওয়ার পর আল্লাহ আমার রুহকে কি রেখে দিবেন না ফিরাই দিবেন?
ফিরে দিবে।
আরে বলো সবাই মারহাবা। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে হিসাব দিবস। তুমি বলো, হিসাব দিবসে আমল নামা একশোর মধ্যে কত হলে বান্দা জান্নাত পাবে? হ্যাঁ থামেন, হ্যাঁ হ্যাঁ, এক পঞ্চাশ, ফিফটি ওয়ান।
পঞ্চাশ। ইয়া
মারহাবা। কারো বলার প্রয়োজন নাই, ও পারবে, বলো সবাই মারহাবা। আচ্ছা, তুমি এবার বলো তো, কিয়ামতের দিন দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, তুমি জাস্ট একটা ধরন বলো, তাহলে তুমি পাশ হয়ে যাবে। হ্যাঁ, একটা ধরন বলো, কোন মেয়ে জাহান্নামে যাবে?
স্বামীর উপর স্বামীর উপর নাখোশ থাকা।
বলেন সবাই মারহাবা। আল্লাহু আকবার। আমরা কিন্তু শেষে চলে এসেছি, হ্যাঁ শেষে চলে এসেছি। দেখা যাক, আমার বিশ্বাস বাইজিদ পারবে ইনশাআল্লাহ।
আমার বিশ্বাস বাইজিদ পারবে ইনশাআল্লাহ।
না, আপনারা সবাই বলেন ইনশাআল্লাহ। হিসাব দিবসের পরে আমাদের মাঝে দুইটা দল হয়ে যাবে, সেই দলগুলো কারা এবং কি কি?
আমাদের মাঝে দল হয়ে কারা এবং কি কি?
ডান ও বাম।
ডান আর বাম। বলো তো ডানপন্থী কারা,
ডান আর বাম।
জান্নাতে।
ডানপন্থী কারা,
বামপন্থী কারা?
বাম।
বামপন্থী?
মারহাবা। দেখেছেন শ্রোতা কারে কয়, ব্রাহ্মণবাড়িয়া কারে কয়? ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা সন্তান ব্রিলিয়ান্ট সন্তানেরা। আল্লাহ বাইজিদকে ইসলামের দায়ী হিসেবে কবুল করো, পড়া আমিন। অনেকে তোমরা হেসেছিলে, কেন দাঁড়াইছে বাচ্চা ছেলে?
বাচ্চা ছেলে,
হ্যাঁ, অনেক সময় বাহিরে দেখা যায় না, ভেতরে সেটা থাকে যুবক ভাইরা।
যুবক ভাই, এই জন্য আমরা বলি
এই জন্য আমরা বলি don't judge a book by its cover.
by its cover.
বাহ্যিক দেখে ভেতরকে জাস্টিফাই করতে যেও না।
বাহ্যিক করতে যেও
মাঝে মাঝে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট হয়, আর মাঝে মাঝে বাহিরে উল্টা পাল্টা মনে হলো, ভেতরে ঠিকঠাক হয়।
সদর
ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, আরো একশো এসেছে, বলেন সবাই মারহাবা। তো এই হচ্ছে আমার এক হাজার, আর এই হচ্ছে মুরব্বীর একশো, মোট হয়ে গেল এগারোশো।
আমার এক হাজার, আর এই হয়ে গেল এগারোশো।
আমি আমার প্রিয় বাইজিদ ছোট্ট বাবুকে এটা গিফট হিসেবে দিব।
আমি আমার ছোট্ট বাবুকে
আমি দেওয়ার সময় সবাই একটা জোরে সোরে তাকবীর দিবেন।
আমি দেওয়ার সময় সবাই একটা ছোট তাকবীর দিবেন।
আসো, তাকবীর দিলেন না সবাই?
আসুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাইজিদকে বসেন বসেন, বাইজিদকে আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন।
বাইজিদকে বসেন বসেন, বাইজিদকে
ওর হাত স্টিল কাঁপতেছে, তবে ওর বুকে সাহস আছে।
হাত স্টিল কাঁপতেছে, ওর বুকে সাহস।
বাইজিদ টাকাটা নিয়ে এখানেই বসে পড়ো, ঠিক আছে?
বাইজিদ টাকাটা নিয়ে বসে
আমার সাথে তুমি নামার সময় একসঙ্গে নামবা। মাশাআল্লাহ, বসে পড়ো, বসো, ওখানে বসো, ওখানে বসো, সমস্যা নাই, ও আমার সামনে বসো।
মাশাআল্লাহ, ওখানে বসো, ওখানে বসো, আমার সামনে বসো।
সবাই বলো নারায়ে তাকবীর। আল্লাহ এই ব্রাহ্মণবাড়িয়ার মাহফিলটাকে কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে।
আল্লাহ যেন সত্যিই কবুল করে, পড়েন সবাই আমিন।